Better environment better life এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজন করেছে বৃক্ষ মেলা এবং ফল উৎসব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বৃক্ষ মেলা এবং ফল উৎসবে পঁচিশটি স্টল রেখেছি, যেটা জুলাইয়ের থিমে সাজানো হয়েছে, যেখানে জুলাইয়ের বিভিন্ন অখ্যাত শহীদ, আমরা যে শহীদদের নাম আমরা জানতে পারিনি এবং হচ্ছে অনেক আলোচিত হয়নি, সেসব শহীদের নামেই কিন্তু আমাদের স্টলগুলো সাজানো হয়েছে। এবং আমরা এখানে নানা প্রজাতির গাছ রেখেছি, যে গাছগুলো আপনারা স্বল্প মূল্যে একদম পার গাছ হচ্ছে তিরিশ টাকা করে কিনতে পারবেন। এবং আমরা বিপুল পরিমাণ ফল রেখেছি, যেটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একদম ফ্রিতে আমরা হচ্ছে দিচ্ছি এবং আমরা একই সাথে আনন্দ উপভোগ করছি। আপনারা দেখছেন আমাদের মেলা প্রাঙ্গণে আহ শত শত শিক্ষার্থী হচ্ছে উপভোগ করছেন। আমরা আশা করি আগামীকালকে আমাদের মেলা চলবে। আপনারা যারা এখন আসতে পারেননি অবশ্যই আমাদের মেলায় অংশগ্রহণ করবেন এবং আমাদের আয়োজনটি কেমন হয়েছে আপনারা আমাদেরকে জানাবেন।